নবাবগঞ্জ আন্তঃ স্কুল বিতর্ক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। কলাকোপা কোকিল প্যারি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতা। প্রতিযোগিতার মূল বিষয়বস্তু ছিল দক্ষতার অভাবে বেকারত্বের মূল কারণ। এই বিষয়ের উপর আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন নবাবগঞ্জ Girls Pilot School and College এবং আদর্শ গার্লস হাই স্কুল নবাবগঞ্জ। আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতায় সভাপতিত্ব করেন কলাকোপা কোকিল পেরি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহ আলম। বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ ইং সোমবার সকাল দশটায় অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী কলাকোপা কোকিল পেরি উচ্চ বিদ্যালয়ের আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। বিতর্ক প্রতিযোগিতায় সার্বিক আয়োজনে ছিল ডিবেটিং ক্লাব নবাবগঞ্জ। আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতায় বিপক্ষ দলের শ্রেষ্ঠ প্রধান বক্তা হিসেবে নির্বাচিত হন আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ের দলনেতা রিয়াম্মি খান। বিতর্ক প্রতিযোগিতায় বিচারক মণ্ডলী হিসেবে উপস্থিত ছিলেন বাবু অখিল চন্দ্র দাস, অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ আজহারুল হক, সিনিয়র সাংবাদিক দৈনিক প্রথম আলো এবং আল মিরাজ, শিক্ষক নবাবগঞ্জ সরকারি প্রাইমারি বিদ্যালয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম হাশেম মাস্টার, সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন সহ ছাত্রছাত্রী ও শিক্ষক মণ্ডলী। বিতর্ক প্রতিযোগিতার পর সেরা বক্তাকে ক্রেস্ট তুলে দেন বীর মুক্তিযোদ্ধা আবুল হাসান মাস্টার এবং কলাকোপা কোকিল প্যারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহ আলম।